কাশীদাসী মহাভারত শান্তি পর্ব 05। ধ্রুব উপাখ্যান। শোকতত্ত্ব ধৈর্য কর ধর্ম নরপতি, নানা সুখ ভোগ কর ভুঞ্জ বসুমতী। আর কিছু কহি রাজা মন দিয়া শুন, করিয়া ত শান্ত মন শুনহ রাজন। উত্তানপাদ নামে রাজা পূর্বেতে আছিল, সুভগা দুর্ভগা তার দুই নারী ছিল। উত্তমাদি সাত পুত্র রাজার গোচরে, সাত পুত্র লইয়া সিংহাসনের উপরে। পুত্র মহারানী বসিয়া আছে হৃষ্টমনে, হাস্য অকৌতুক রানী করে রাজাসনে। নানা রঙ্গ কৌতুকেতে রাজা রানী থাকে। সাত পুত্র বসিয়া রাজার কোলে দেখে। দেখিয়া ত ধ্রুব তবে চলিল সত্বর। উঠে গিয়া ধ্রুব সিংহাসনের উপর। সিংহাসনে উঠিয়া যাইতে পিতৃকোলে। হেনকালে রানী সেই শিশু প্রতি বলে, দুর্ভগার পুত্র তুমি, তোর মাতা দাসী, কোন ভেজে ইচ্ছা কর নৃপকোলে বসি। আর কভু দেখিলে কপালে দিব ঝাঁটা। এত মনে সাধ কর দুর্ভগার বেটা। সিংহাসনে বসিবারে মনে কর সাধ, আরাধনা কর তবে গোবিন্দের পাদ। এই দেহতত্ত্বজি যবে মোর পুত্র হবে, তবে সিংহাসনোপরে বসিতে পাইবে। এত শুনি কান্দে ধ্রুব ধুলায় ধূসর। কান্দিতে কান্দিতে গেল মায়ের গোচর। ধ্রুব বলে, মাতা মোরে সতাই মারিল, সিংহাসন হইতে মোরে ভূমিতে ফেলিল। আর বলে তোর মাতা কৃষ্ণ নাহি ভজে, রত্ন সিংহাসনে তুমি বইস কোন লাজে। যতদিনে কৃষ্ণ ভজি শরীর তত্ত্বজীবে, পুনর্বার তুমি মোর গর্ভেতে জন্মিবে। তবে সিংহাসনে তুমি বইস মোর কোলে। এই মতো সতাই আমারে মন্দ বলে। শুনিয়া বচন রানী বলিল ধ্রুবেরে, কৃষ্ণ নাহি ভজে আমি জন্ম জন্মান্তরে। দুর্ভগার পুত্র তুমি শুনহ বচন, ভালো বইল কর তুমি কৃষ্ণের ভজন। কৃষ্ণ ভজ পুত্র তুমি কৃষ্ণ সর্বপর। ভালোই বলিল সতাই তোমারে উত্তর। ভজন করহ পুত্র শ্রীকৃষ্ণ চরণ। কৃষ্ণ বিনে উচ্চ পদ দিবে কোনজন? কত বড় উচ্চ তব পিতৃসিংহাসন, ত্রৈলোক্য উপর ভজ শ্রীকৃষ্ণ চরণ। শুনিয়া মায়ের পদে কইল নমস্কার। শ্রীকৃষ্ণে ভজিতে যায় দুর্ভগা কুমার। পঞ্চবৎসরের শিশু তখনই চলিল, কৃষ্ণ ভজিবার হেতু দেশ ছাড়ি গেল। পথেতে যাইতে নারদ সহ দর্শন। মুনি বলে, কোথা যা হুত্তান নন্দন? দণ্ডবত করি বলে ধ্রুব মহামতি, কৃষ্ণের উদ্দেশ্যে যাই কৃষ্ণ মোর গতি। নারদ বলিল, তুমি দুগ্ধমুখ শিশু, সাধন ভজন তুমি নাহি জান কিছু। গুরু নাহি কর তুমি শুনহ বচন, কি মতে পাইবে হরি কঠিন ভজন। ধ্রুব বলে, যে হয় সে হয় এই কথা, গোবিন্দ উদ্দেশ্যে যাই কহিনু সর্বথা। কার্যসিন্ধ হয় কিংবা দেহ হয় পাত, যদি নাহি দর্শন দেন জগন্নাথ। নিষ্ঠা দেখি মুনিমন্ত্র দিলেন ধ্রুবেরে, অষ্টাদশ উপাসনা করাইলেন তারে। তবে ধ্রুব চলি গেল দণ্ডবত করি, যমুনার কূলে গিয়া স্নান দান করি। ত্রিভঙ্গ হইয়া ধ্রুব এক পদে ভর, তপস্যা কর এ ধ্রুব চিনতে গদাধর। অনাহারে তপ করে বনের ভিতরে, বাতাহার করি তপ দ্বাদশ বৎসরে। তার তপ দেখি ভয় হইল দেবগণ, সর্বদেবগণ গেলা ধ্রুব সন্নিধান। কোন দেব বলে, ধ্রুব আইল তোর বাপ। কোন দেব বলে, অয় আইল কালসাপ।
কোন দেব পরিত্রাহি ডাকে উচ্চ ঈশ্বরে, কোন দেব বিকট মূরতি যেন ধরে, কোন দেব সিংহ হইয়া আইসে মারিতে, কোন দেব ব্যাঘ্রমূর্তি ধরে আচম্বিতে, কোন দেব রাক্ষস মূরতি তবে ধরে, কোন দেব ধরে মূর্তি দেখি ভয়ঙ্করে। হুহুঙ্কার করে সবে একত্র হইয়া, ভয়ঙ্কর মূর্তি ধরে ধ্রুব কাছে গিয়া। কোনরূপে ধ্যানভঙ্গ করিতে না পারে, ত্রিভঙ্গ হইয়া ধ্রুব কৃষ্ণ ধ্যান করে। সর্বদেব পলাইল স্থির হইতে নারে, বস্ত্র ডুবাইয়া থইল যমুনার তীরে। ডরে পলাইয়া গেল সর্বদেবগণ, মহাভয় হইল ইন্দ্রদেবের তখন। ইন্দ্র বলে, বুঝি ধ্রুব নিবে মোর পদ, তা কারণে এতদিনে পারিল প্রমাদ। সর্বদেবগণ বলে, হইল জঞ্জাল, নাহি জানি দেন হরি কার অধিকার। এই মতো দেবগণ হইল চমৎকার। তারপরে শুন কথা বলি কিছু আর। রহিতে নারিলা হরি দিলা দর্শন, গরুড়ে চড়িয়া হরি আইলা তখন। ডাকিয়া বলিল তবে শুনহ বচন, কিবা চাহ বল মোরে কিবা তব মন। তবে ধ্রুব চক্ষু মেলি বলিল বচন, তোমা বিনে আর মোর অন্যে নাহি মন, তোমার চরণ বিনে অন্য নাহি চাই, তোমার চরণে প্রভু দেহ মোরে ঠাই। কৃষ্ণ বলেন, জানি তোমা করিলে সেবন, মোর বাক্যে পাবে তুমি পিতৃ সিংহাসন। যাহা লাগি আইলে হেথা তাহা তুমি পাবে, বাঞ্ছাকল্পতরু নাম সকলে ঘুষিবে। রাজ্যভোগ করি 36,000 বৎসর, তবে তুমি মাতা সহ যাবে স্বর্গপুর। সর্বদেব উপরেতে স্থান দিব আমি, ধ্রুবলোক বলি বলিবেক সর্বভূমি। সর্বলোক উপরে হইবে ধ্রুবস্থান। বিশ্বকর্মা দিব্য পুরী করিল নির্মাণ। অপূর্ব হইলা পুরী জিনিয়া অমরা, অর্ধচন্দ্র বেদী যেন দীপ্ত করে তারা। বর দিয়া গেলা তবে দেব নারায়ণ, চলি গেল ধ্রুব তবে আপন ভবন। দেশে গেলে মাতা পিতা কোলেতে করিল, সতাই আসিয়া তার মুখে চুম্ব দিল। মোর দোষ ক্ষমা কর শুন মোর বাপ, পাপিনী তোমারে আমি দিনু এত তাপ। ধ্রুব বলে, মাতা তুমি বল অকারণ, তোমার প্রসাদে পাইনু হরির চরণ। এই মতো সৎমায় কহিল বিস্তর, নিজ মাতা বন্দে ধ্রুব করি জোর কর। তবে রাজ্যে ধ্রুব হইলেন দণ্ডধর, সিংহাসনে বসিয়া আপনি নৃপবর। 36 সহস্র বর্ষ রাজ্যে কইল সুখে, তবে মাতা সহিত চলিল ধ্রুবলোকে। আপনার পারিষদ বন্ধুগণ লইয়া উচ্চপদে ধ্রুব তবে রহিলেন দিয়া। এই তো কহিনু রাজা ধ্রুবের আখ্যান, ত্রিভুবনে নাহি পদ ধ্রুবের সমান। ধ্রুবের চরিত্র কথা শুনে যেই জন, পাপে মুক্ত হয় সেই দুঃখ বিমোচন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।